হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই তো গরমে আর একটা সকাল শুরু হলো। এত গরম, এত গরম যা বলার কথা নেই। তো সকাল সকালই বাজার নিয়ে আসছে। আর যেহেতু আছে কয়েকজন লোক খাবে, সেটা আমি পরে শেয়ার করতেছি আপনাদের সাথে। যে সবজি একদম টাটকা, শসা, লাউ, ঢেঁড়স, করলা, মরিচ, বেগুন, পটল, তার সাথে গরুর মাংস ছিল। গরুর মাংসগুলো অনেক ফ্রেশ ছিল, একদম সকালবেলা টাটকা মাংসগুলো নিয়ে আসছে ওর বাবা। আর এই তো আমি তো কাটাকুটো করতে বসে গেছি, যেহেতু লোকজন খাবে কিছু, এই যে উস্তা আলু ভাজি করব, গরুর মাংস রান্না করবো আর ডাল রান্না করব। আর ওদিকে সকালের নাস্তার জন্য আলু তরকারি করতেছি আর রুটি বানানো হচ্ছে। তাই তো গোশের জন্য আলু কাটা হচ্ছে, সব কেটে কুটে গুছিয়ে নেব। এত গরম তা বলার কথা নয়, হয়তো সারা বাংলাদেশে এরকম গরম, মাংস কেটে নেওয়া হয়ে যাচ্ছে। তা আমি কাটাকুটো সেরে নিয়ে তাড়াতাড়ি খালাকে বললাম তাড়াতাড়ি কেটে কুটে ধুয়ে গুছিয়ে দাও, আমি তাড়াতাড়ি রান্না করতে যাব। তাই তো আমি সব কাটাকুটো করে তো করতে লোকজন তো চলে আসলো। আমাদের এখানে পানির খুব অভাব, আমাদের মোটরেও পানি উঠতেছে না। আগে মানে আশেপাশে অনেক বাড়িতে এরকম হয়েছে, এজন্য এখানে সাব মার্সেল বসানো হচ্ছে। প্রত্যেকটা বাড়িতে এই সমস্যা হচ্ছে, পানির সমস্যা। ওই মোটরে পাঁচতলায় বা যে কোনো টাঙ্কিতে পানি উঠতেছে না, এজন্যই আমাদের এই ব্যবস্থা করা হচ্ছে। এই তো সকালের নাস্তা আলু তরকারি আর রুটি আর ডিম ভাজি, এর ফাঁকে এগুলো তৈরি করা হয়ে গেছে সকালের নাস্তার জন্যে। তো এই সকালে নাস্তা করে খাওয়া দাওয়া করে আমি তো তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসলাম। গরমের মধ্যে আর রান্না করতে ভালো লাগছে না। এই তো গমের রুটি বানানো হয়ে গেছে। তা আমি দ্রুত রান্নাঘরে এসে যে ভাজিটা চড়িয়ে দিয়েছি, করলা আলু ভাজি। তাতে আমি তেলে ফোড়ন দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে করলাগুলো দিয়ে দিলাম, তার সাথে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এবার ভালো করে আস্তে আস্তে করে ভাজিটা করে নেব। তো এদিকে তো ভাজি বসিয়ে দিয়ে আমি চুলা আস্তে করে দিয়ে এদিকে ডাল উঠিয়ে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম এবং ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই তো পানি দিয়ে দিয়েছি বা হলুদ লবণ যা যা লাগে সব দিয়ে জাল করে নিচ্ছি ডালটা। তারপর আমি ফোড়ন দেবো। এদিকে আমি গরুর মাংসটা মাখিয়ে চুখিয়ে বসায় দিচ্ছি। এর ভিতরে হলুদ লবণ জিরা আদা পেঁয়াজ রসুন যা যা লাগে মাংসের মশলা সব কিছু দিয়ে একদম মাখিয়ে চুখিয়ে আমি, যেহেতু অনেকটা মাংস এই কারণে আমি মনে করলাম আজকে মাখিয়ে চুখিয়ে বসিয়ে দেবো। এই তো গরুর মাংসটাও হয়ে গেছে, যে একটু আলু দিয়েছি এবং ঝোল রেখেছি, যেহেতু লোকজন খাবে এই জন্য একটু ঝোল করলাম। এটা তারপরে একটা বড় সসপ্যানে ভাত বসিয়ে দিয়েছিলাম, যেহেতু 2 কেজি চালের ভাত রাইস কুকারে 2-3 বার দিতে হবে, তাই আমার সসপ্যান যেহেতু আছে তাই আমি সসপ্যানে বসিয়ে দিলাম। এদিকে তো আবার বারান্দায় আসলাম, দেখছি লোকেরা কীভাবে কী করে। এই তো এরাও বসাচ্ছে এখানে, আমি দেখে নিচ্ছি। তো বসানো কাজ শেষ হয়ে তো দুপুরে খেতে আসবে। এই তো দুপুরও হয়ে গেছে, 2টো বেজে গেছে। এরা তো বলছে আমরা এখন খাবো, আমাদেরকে খেতে দাও। তা আমি তো এই যে ভাত ডাল বা মাংস, আমি 4 জন মানুষ ওরা ছিল, অন্যান্য মানুষও ছিল, তো তার জন্য যেন 4টা প্লেট করে নিয়েছি মাংসের, তার সাথে ডাল দিয়েছি, এই যে ডালটাও বেড়ে নেওয়া হচ্ছে, তারপরে ভাত বেড়ে নেওয়া হবে, তারপরে যা রান্না করেছি সব দিয়ে ওদেরকে খেতে দেওয়া হবে। তা আমার তো নিচে লোক আছে, ও লোকজন খেতে দেবে। এই যে ভাজিটাও হয়ে গেছে, তা আমি সব বেড়ে করে দিচ্ছি, আর আমার একজন আছে সে খেতে দেবে। এই তো ভাতও বেড়ে নেওয়া হয়েছে। তো সব কিছু গুছিয়ে আমি দিচ্ছি যে যাও নিচে বসিয়ে ভালো জায়গায় বসিয়ে খেতে দেওয়া হচ্ছে। এই যে পেঁয়াজ লেবু শসা যা যা লাগে সালাদ সেগুলো দেওয়া হয়ে গেছে।
তাই তো এদেরকে খেতে বসতেও দেওয়া হয়েছে ফ্যানের নিচে, এরা খাওয়া দাওয়া শেষ করে আবার সেটা করতে যাবে। তো এদের খাওয়া দাওয়া শেষ করে বাসায় সবাইকে খেতে দিয়েছি। বাসায় যারা ছিল আরও লোকজন ছিল তাদেরকেও সব খাওয়া দাওয়া সেরে নিয়েছি। নেওয়ার পরে এদিক তো অনেক কাজ, যেহেতু পানি নেই, গরম, এটার জন্য অনেক সমস্যা, গোসল করতে পারিনি। যে আবার ওরা কাজ শুরু করেছে খাওয়া দাওয়া শেষ করে। তো এদিকে কাজে গরমের ভিতরে অনেক কাজ করতেছি, ঘরে কাজও ছিল সেগুলোও করতেছি। যেহেতু কাজটা শেষ করে তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা এই তো সন্ধ্যা হয়ে গেছে, তো বিকালও হয়ে একদম সন্ধ্যার আগ মুহূর্তে আমি বারান্দায় এসেছি। অনেক সুন্দর সন্ধ্যাটা ছিল বা আকাশটা অনেক সুন্দর ছিল, তো একদম সূর্য ডুবু ডুবু হচ্ছে। তো মেয়েরা তো আর বায়না করলো, রাত সন্ধ্যা হয়ে গেছে, এসে পায়েস খাবে, তারা পায়েস খাবে। তাই আমি আবার পায়েস রান্না করতে এসেছি। রাইস কুকারে পায়েসটা আবার খুব ভালো হয়। তো এই তো আমার পায়েস রান্নাও শেষ। আমার ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।